নমস্কার, আমি শুভম রায়, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত করতে সবার সাথে। মুর্শিদাবাদে দ্বিতীয় দিনে পড়ল বেসরকারি বাসের কর্মবিরতি। মুর্শিদাবাদে দ্বিতীয় দিনের কর্মবিরতির ফলে নাজেহাল সাধারণ মানুষ। অনির্দিষ্টকালের জন্য সোমবার থেকে মুর্শিদাবাদ জেলাতে বেসরকারি বাসের কর্মবিরতি ডাক দিয়েছেন বেসরকারি বাস মালিক সংগঠন। মঙ্গলবার দ্বিতীয় দিনেও অব্যাহত রয়েছে বাসের কর্মবিরতি, যার কারণে নাজেহাল হলো সাধারণ মানুষজন। বেআইনিভাবে অটো টোটো দৌরাত্ম্য কারণে বেসরকারি বাসের যাত্রীর সংখ্যা কমে আসছে।
আমি প্রথম থেকেই একটা কথা বলছি, সেটা হচ্ছে যে ধর্মঘট কথাটাতে আমাদের আপত্তি আছে। আমরা প্রথম থেকেই বলেছি এবং বিভিন্ন প্রচারের মাধ্যমেই বলেছি যে ধর্মঘট আমরা করিনি, ধর্মঘট আমরা করতেও চাই না। আমরা গাড়িগুলো আর চালাতে পারছি না, গাড়িগুলো চালানোর মতো কোনো পরিস্থিতি মুর্শিদাবাদ জেলায় নাই, রাজ্যেই নাই, মুর্শিদাবাদেও নাই। কারণ এই বেআইনি অটো টোটো টোলের অত্যাচার সর্বক্ষেত্রে যেভাবে জুলুমের শিকার হতে হচ্ছে সে এবং সে প্রশাসনের যে দৃষ্টিভঙ্গি এবং প্রশাসনের যে শুধু ডাকা রাত দীর্ঘদিন ধরে আমরা বলছি, কিন্তু কোনো উদ্যোগ গ্রহণ করা হচ্ছে না। ফলে বাস চালানোর মতো পরিস্থিতি নেই বলেই বাসগুলো বন্ধ আছে, আজও আজও বন্ধ আছে, বন্ধ আছে, এখনও
এখনো মানে চলবে, আজও বন্ধ।
কোনো রকম সুরাহার পথে কিছু কথাবার্তা কিছু হয়েছে?
বন্ধ আছে। দেখুন, সুরাহার পথে যাওয়ার বিষয়ে এখন অবধি সেরকম কোনো কথা আসেনি কারো কাছ থেকে, সেরকম কোনো জেলা প্রশাসনের কোনো আধিকারিকের কাছ থেকে সেইভাবে আমাদের কাছে ডাকও আসেনি। তবে একটা কথা বলতে পারি, সেটা হচ্ছে যে ওনারা ডাকবেন কি ডাকবেন না, একটা যে কোনো বিষয়ে একটা আলোচনার মাধ্যমে পথ খোলার একটা বিষয় থাকে, সেরকম কোনো পরিস্থিতি এখনও তৈরি হয়নি।
হ্যাঁ, সাধারণ মানুষজন তারা আসছে বাসের জন্য কালকে থেকে, তারা পাচ্ছে না। সরকারি বাস এবং টোটো যেগুলো অটো প্রচুর ভাড়া চাওয়া হচ্ছে, তাদের তো সমস্যা। এই ব্যাপারটা নিয়ে কিছু ভাবছেন?
এটাই তো হবে, এটাই হবে, এটা বোঝানোর জন্যই এই কর্মবিরতিটা পালন হচ্ছে। কারণ করোনার সময় যখন বাস ছিল না তখন মানুষকে এই ধরনের ভোগান্তিতে পড়তে হয়েছে। তাহলে বাসটা যদি সত্যিই প্রয়োজন থাকে, প্রশাসন যদি দেখে যে না বাসের একটা উপকারিতা আছে, বাসের একটা প্রয়োজনীয়তা আছে, জনগণ বিষয়টাকে কষ্ট কষ্টের মধ্যে থাকছে বাস না হলে, আগামী দিনে তো বাসটা যখন পুরোপুরি স্তব্ধ হয়ে যাবে, যে পরিস্থিতিতে চলছে এর উন্নতি না হলে স্তব্ধ হয়ে যাবে, তখন কি হবে? সেই বিষয়টা ভাববার জন্যেই, চেতাবনী দেওয়ার জন্যেই সাতাশে নভেম্বর আমরা একদিনের একটা এই ধরনের কর্মবিরতি পালন করেছিলাম। তারপরেও কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি। এখন কেউ যদি ভাবে যে ভোটের জন্যে আর অন্যান্য কারণে শুধু বাসের দরকার, সেইভাবে তো বাস চলবে না।
হুম
বাসের একটা প্রচুর খরচ আছে একটা বাস চালাতে গেলে। এবং সবচেয়ে অবাক হওয়ার বিষয় যে এই বাসটার সাথে মানে হাজার হাজার শ্রমিক যুক্ত।
হুম
আজকে মুর্শিদাবাদ জেলা কৃষিভিত্তিক জেলা, এখানে মানুষ করে খায়। তো আমার কথা হচ্ছে যে তাদের কথা ভাবছে না, তাদের বিষয়টা আসছে না, আজকে শ্রমিকরা অন্য কাজে চলে যাচ্ছে।
এবং বিভিন্ন কারণে আজকে শ্রমিকের অভাব দেখা দিচ্ছে, যেহেতু এই বিজনেসে আর সেইভাবে রোজগার নেই, তাহলে সকলের কথা ভেবে আমরা বারবার আবেদন করেছি সকলের কাছে যে অন্তত বাসটা যাতে বেঁচে থাকতে পারে তার ব্যবস্থা করুন।
কতজন শ্রমিক এই মুহূর্তে কর্মবিরতিতে রয়েছে?
গোটা জেলা বাস পিছু ধরুন ছশো যদি একটা মোটামুটি বাস ধরেন, তা আঠারো থেকে বিশ হাজার বললে ভুল হবে, কারণ রিলিফ শ্রমিকও আছে, প্রায় পঁচিশ তিরিশ হাজার শ্রমিক অবশ্যই এর মধ্যেই যুক্ত আছে।
তারা কর্মবিরতি করছে।
তার সাথে টেকার আছে, টেকারও বন্ধ আছে, টেকারও এই ইয়ের মধ্যে আছে। তো সেখানে টেকারেরও আরও শ্রমিক আছে, আরও মানুষ আছে, সকলেই আছে।
কি কারণে আপনাদের মূলত এই কর্মবিরতি? কটা কত কদফা দাবি রয়েছে আপনাদের?
আমাদের দাবি দেখুন, দাবি কিছু নেই, দাবি একটাই, সেটা হচ্ছে বাসকে বাসের রুটে চলতে দিতে হবে এবং বাস রুট থেকে সমস্ত অটো টোটো সমস্ত গাড়িকে উচ্ছেদ করতে হবে।
হুম।
তাদের ক্ষতি হোক এটা আমরা চাইছি না, আমরা কোনো সংঘাতে যাওয়ার রাস্তায় নেই, না প্রশাসনের সাথে না কারোর সাথে, কিন্তু আমরা চালাতে পারছি না। এই কাতর আবেদনটা আমরা বারবার করছি, অথচ জানি না কোনো এক অজ্ঞাত কারণে ভাবছে যে বাস মালিকরা মায়া কান্না কাঁদছে, বাস বা শ্রমিকরা মায়া কান্না কাঁদছে, কিন্তু আদতেও বিষয়টা তা নয়। আজকে গোটা রাজ্যে সকলেই জানে আপনাদের দৌলতে যে বাসের অবস্থাটা কোন জায়গাটায় আছে, সেখানে ডিজেলের এইরকম দাম, বাস চালানোই মুশকিল। তারপরে যদি আমি রাস্তায় নেমে প্যাসেঞ্জার না পাই, বেআইনি গাড়ির কথা ইয়েতে অত্যাচারে যদি একটা আইনি ব্যবস্থা উঠে যায়, সেটা দেখার দায়িত্ব কার? কার দেখার দায়িত্ব, কার দৃষ্টি দেওয়া উচিত বলুন? আমাকে বলতে হবে কেন? একটা আইনি শাসন ব্যবস্থা দেশে থাকবে না, রাজ্যে থাকবে না, একটা বেআইনি গাড়ি যা খুশি তাই করে বেড়াবে, অফার লেটারে গাড়ি চালাবে, বাস রুটে পারমিট দেওয়া না হলেও বাস রুটে চলবে, এগুলো দেখার দায়িত্ব। আমি লাঠালাঠি করতে যাব?
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত করতে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot Zee T V live news dot com.